Indu, Indu, কিরে ওঠ। এই Indu, শুনতে পাচ্ছিস? Indu, Indu, সূর্যি উঠে গেল তো। উফ, বিয়ের দিনও বকা খাবে মেয়েটা। কিরে, কথা কানে যাচ্ছে না? দধিমঙ্গল তো, ওঠ। Indu, Indu.
আহ দিদি, অত ধমকাধমকি করিস না তো। আগের বার তো দধিমঙ্গলের সময় আবার।
তুই তাহলে নিয়ে আয় ওকে, আমি বরং ওই দিকটা দেখি।
Indu, উঠে পড় বাবা।
আমি যে তোর বরকে নিয়ে পালিয়ে যাচ্ছি দিদি। সাত পাক ঘোরা তোর আর হলোই না।
ফুলের গাড়ি এলো নাকি সুখেন? কে হন দেয়?
ভয় করছে না কিরে মা?
না, এবারে আর কিসের ভয়? আমার তো আর কোনো বোন নেই যে এবারও বর নিয়ে পালিয়ে যাবে।
এই উলু দাও সবাই, উলু দাও।
আরে শুনে বাঁকা লাগাচ্ছ কেন? একটু দূর থেকে দেখো না কতটা হেলে আছে। বেশি ওস্তাদি।
বাহ, বেশ তো হয়েছে গেটখানা।
সন্ধে সন্ধে চলে এসো কিন্তু।
হ্যাঁ, আচ্ছা গতবার ছেলেটির কি নাম ছিল যেন?
সেসব আর মনে রেখে কি হবে, যা গেছে তা গেছে।
আচ্ছা বৌদির শরীর এবার ঠিক আছে তো? গতবার তো এমন শয্যা নিলেন যে বিয়েটাই আর হলো না।
বাড়িতে এত লোকজন, আত্মীয় কুটুম্ব নানাভাবে কথা বের করার চেষ্টা করবে। আগেরবার যে আমার শরীর খারাপের জন্য বিয়েটা ভাঙেনি, এই কথা যেন মুখ ফসকে বের হয়ে না যায়।
এইভাবে কি আর কেচ্ছা চাপা দেওয়া যায় মা? মিলি কাকে বিয়ে করেছে সেটা পাড়ার লোক কানাঘুষোতে জানতে পারেনি ভেবেছ?
না জানেনি। তুই আর এসব ঘাঁটাস না তো এখন।
না জানলে এত সম্বন্ধে এমনি এমনি আসতো আর ভেঙে যেত।
এবারে তো ভাঙেনি, আর ভাঙতে দেওয়া যাবে না। এবার ভাঙলে কিন্তু আমি সত্যি সত্যি।
আয় দিদি, তত্ত্ব এসে গেছে, নিচে আয়।
হ্যাঁ, কি রে Indu, গয়নাগুলো বার করলাম যে।
ছি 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 ছি, বংশের মুখে চুনকালি দিল মেয়েটা। কত নাম ডাক বংশ আমাদের, কেউ কোনোদিন একটা আঙুল তুলতে পারেনি।
কি মেয়ে পেটে ধরেছি, দিদির একটু সুখ সহ্য হয় না। দিদির সব কিছুতে ওর ভাগ বসানো চাই।
চুপ, একদম কাঁদবে না। বাড়ি ভর্তি লোকজন, ঘরের কেচ্ছা বাইরে রাষ্ট্র হোক, এ কি তুমি চাও? তাহলে গলা নামিয়ে কথা বলো, ঢেড়া পিটিও না।
দিদি, মাসিমা কিন্তু ঠিকই বলেছেন, মানে মিলি যে বাড়িতে নেই এটা কিন্তু কাউকে জানানো যাবে না। মানে বিয়েটা যে হচ্ছে না সেটা এমনভাবে লোকজনকে বলতে হবে যাতে মনে হয় এর ভেতরে কোনো কেচ্ছা নেই।
তুমি বরং এক কাজ করো, উপরে গিয়ে শুয়ে পড়ো, সবাই জানুক তোমার মরমর দশা। এ অবস্থায় বিয়ে হতে পারে না।
তারপর Indu সবার সামনে বলবে কথাটা।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো।
সেই ভালো, ইন্দুই বরং বলুক সবাইকে।
আমি?
কোন খানে রে, কোন পাষাণের ঘায়।